Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের একটা ডেলি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে ফোরটিন্থ ফেব্রুয়ারি। আজকে দিনটা শুরু করছি এখান থেকেই। আজকে ভ্যালেন্টাইন্স ডে। জানি না আমার ভ্যালেন্টাইনের কোনো প্ল্যান আছে কিনা, কিচ্ছু প্ল্যানিং আপাতত করিনি। ওর আর পাঁচটা দিনের মতন আজকের দিনটাও একটা বিজি দিন। তবে তোমাদের দাদাভাই আজকে বাড়িতে থাকবে, ওর আজকে ছুটি আছে, এইটুকুই পরম পাওনা। তো চলো এখন বারান্দা থেকে ব্লগটা শুরু করছি, তার কারণ তিন চার দিন ধরে একটুখানি কম্পোস্ট ভিজিয়েছি, মানে সবজি ফলের খোলা এই সব কিছু। তো সেই জলটা এখন গাছের গোড়ায় দেব। আর সকালে উঠে এই কাজটা সেরে নিচ্ছি, কারণ প্রবল রোদ ওঠার আগে গাছের গোড়াগুলো ভিজিয়ে দেওয়া ভালো। তো রোদ তো দেখছি আজকে সকাল থেকেই বেশ ভালো মতো উঠেছে, অন্তত আরো এক দেড় ঘন্টা আগেই উঠেছি ঘুম থেকে, একটু এডিট করছিলাম সেই জন্য সময় বয়ে গেল। তো মাম্মাও উঠে পড়েছে এতক্ষণে, ওকে বললাম একটু মশারির ভেতরেই থাকতে, এই কাজটা করে নি সঙ্গে। তো দেখো এই চাপা দেওয়া বালতিটার মধ্যেই আমি কম্পোস্ট ভিজিয়েছিলাম, তো এগুলো মোটামুটি পচেই উঠেছে। এখন আমার কাজ হচ্ছে এই খোলাগুলোকে আমি সব রিমুভ করে নেব।
তো চলো সকালটা শুরু করছি এখান থেকেই। যে কম্পোস্ট ভিজিয়েছিলাম অল্প কয়েকটা গাছই আমার এখন বেঁচে আছে। কোনো শখই আর পূরণ করতে পারি না, গাছের শখও ছিল মারাত্মক, তবুও এখন আর পেরে উঠি না, সময় করতে পারি না গাছের পরিচর্যা করবার জন্যে। তো যে কটা গাছ আছে সেটুকু সুস্বাস্থ্য একেবারেই কাম্য আমার কাছে। তো সেই কারণে যে কম্পোস্টটা ভিজিয়েছিলাম সেই জলগুলো এখন গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি রোদ ওঠার আগেই। তো চলো সঙ্গে থাকো, আজকে তো চোদ্দোই ফেব্রুয়ারি একটা স্পেশাল ডে, তোমরা দেখতে থাকো ভ্লগটা স্কিপ না করে। চলে এসেছি রান্নাঘরে আর বসিয়ে নেব আমার জন্য এক কাপ চা। তো চলো চা করতে দাঁড়িয়ে পড়লাম, রয়েছে কিন্তু একেবারে ছুটির মেজাজে। ধীরে সুস্থে দিন শুরু করছি। ছুটির দিন মানে ঘড়ি দেখে টাইম টু টাইম কাজ না করলেও চলবে। আর আমরা কিন্তু ইতিমধ্যেই প্ল্যানিংটা শুরু করছি যে কি করব আজকে ভ্যালেন্টাইন্স ডে। যেহেতু তোমাদের দাদা ভাইয়ের অত একটা মাথা ব্যথা নেই, কারণ ও মনে করে না ভালোবাসারও একটা বিশেষ কোনো দিন থাকা দরকার। যাই হোক, তবুও এখন এটা ট্রেন্ডে দাঁড়িয়ে পড়েছে ভ্যালেন্টাইন্স ডেটা অবশ্যই পালনীয় একটা দিনের মধ্যেই হয়ে গেছে। তো চলো একটু চাটা বানিয়ে খেতে শুরু করি, আর তারপর তো রয়েছে আরও টুকটাক কাজ, দেখতে থাকো।
জানালো যে মাসি আজকে কাজে বেরোয়নি, মাসির পেটে ব্যথা, তো বেলা বাড়িয়ে লাভ নেই। চলো রাত্রিতে কটা বাসন কোসন জমেছে, এখন আমি এগুলোকে একটু মাজা ঘষা করে নিই।
যেমনটা শুনলে তোমরা, বলেই দিলাম যে মাসি একটু আগে ফোন করে জানালো যে মাসি আসতে পারবে না। আর কি, ওই যে ছুটির দিন সুন্দর করে কাটাবো ভেবেছিলাম, আর আমাকে দাঁড়িয়ে পড়তে হয়েছে কিন্তু বাসন কোসন মাজতে। কিছু করার নেই, শুধু শুধু বেলা বাড়িয়েও লাভ নেই। ভেবেছি একটুখানি বেরোবো আমি, মাম্মা, তোমাদের দাদাভাই, আমরা তিনজনে। তো তার আগে যত তাড়াতাড়ি সম্ভব কাজ শেষ করে নেওয়াই ভালো। এরপরে ব্রেকফাস্টও করতে হবে, ব্রেকফাস্ট কী করবো সেটাও চিন্তা করছি। তো চলো দেখতে থাকো তোমরা ভ্লগটা, আমি ততক্ষণে বাসন কোসন মাজতে থাকি। এই ভ্যালেন্টাইন্স ডেটা আমার জন্যে কিছুটা হলেও কিন্তু স্পেশাল। প্রত্যেক বছর তোমাদের দাদাভাইকে ভ্যালেন্টাইন্স ডেতে কিছু দেওয়ার চেষ্টা করি, আর এবার কিন্তু আমি আমার অর্থের উপার্জন থেকেই তোমাদের দাদাভাইকে দিচ্ছি। আর তো তোমাদের দাদাভাই কিন্তু পুরো ব্যাপারটাই জানে না, ঘুম থেকে উঠে অ্যাজ ইউজুয়াল যেরকমভাবে মুখ ধুয়ে আর কি ব্রাশ করছে। আর আমি সেই সময় দাদাভাইয়ের জন্যে একটা শার্ট কিনেছি, সেটাকে নিয়ে হাতে দাঁড়িয়ে রয়েছি। তো যাই হোক, ও কিছুই জানে না ব্যাপারটা সম্পর্কেও, বুঝতেও পারছে না আমি কেন দাঁড়িয়ে আছি। তো সেটা একটুখানি তোমাদের দাদাভাইয়ের এক্সপ্রেশনটা শেয়ার করব বলে আমি ভিডিওটা অন রেখেছি, সেটাও তোমাদের দাদাভাই বুঝতে পারছে না যে কোথায় রাখা আছে ক্যামেরাই বা কেন অন করে আমি দাঁড়িয়ে আছি। তো চলো সেটা একটু দেখতে থাকো। যেহেতু জামা কাপড়ই তোমাদের দাদাভাইয়ের ম্যাক্সিমাম লাগে, তো চিন্তা করলাম যে অফিস যেহেতু যেতে হয়, নতুন নতুন জামা কাপড়ের প্রয়োজনও হয়, সেই জন্য একটা শার্টই গিফট করেছি। আর তোমাদের দাদাভাই পেয়ে তো বেশ খুশি। তো চলো তোমাদেরকে কাছ থেকে অবশ্যই শেয়ার করব যে তোমাদের দাদাভাইয়ের কেমন লেগেছে, এবং তোমাদেরকেও দেখাবো যে শার্টটা কেমন দেখতে।
ছশো টাকা তো নেবে।
কেমন হয়েছে জামাটা?
ভালো হয়েছে জামাটা। এরকম একটা জামা আমার ছিল এরকম টাইপের, মানে এই কালার না, এইরকম। ভালো হয়েছে জামাটা, ফিটিংস ঠিকঠাক আছে।
খুশি?
হুম হুম, ভালো হয়েছে জামাটা।
পছন্দ?
হুম।
কাপড়টা কেমন?
হুম, ভালো, পাতলা।
ফেব্রিকটা?
ভ্লগের শুরুতেই আমাদের ভ্যালেন্টাইন্স গিফট কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। দাঁড়িয়ে পড়লাম একেবারে ব্রেকফাস্ট পর্বে। বেশি কিছু নয়, আজকে একটুখানি পাউরুটি টোস্ট, মানে একটু বাটার টোস্ট করে ব্রেড বাটার টোস্টই বানাবো ব্রেকফাস্টের জন্যে। তো তাই জন্যে ঢুকে পড়েছি রান্নাঘরে। আর কড়াটা মাজা ছিল বলে কড়াতেই পাউরুটিটা সেঁকে নিচ্ছি। আর নতুন তাওয়াটা নামালাম না, যেহেতু মাসি আসবে না, যত জিনিস নামাবো আমাকেই তত মাজতে হবে। তো কড়াতেও আমার পাউরুটি সেঁকে নিতে খুব একটা সমস্যা কিছু হয় না। তো চলো এখন ব্রেকফাস্টটা রেডি করে তোমাদের দাদাভাইকে দিয়ে আসি খেতে, ওদিকে মাম্মাকেও খাওয়াতে বসতে হবে।
তো চলো এখানে ব্রেড বাটার টোস্ট দেখো রেডি হয়ে গেছে। আর খুব সামান্য কয়েক দানা মাত্র চিনি দিয়েছি, তোমাদের দাদাভাই চিনি একদমই খেতে চায় না। আর তার সাথে একটুখানি কলা কেটে দিয়েছি। তো এই হলো আমাদের ব্রেকফাস্ট।
দুপুর হয়ে গেছে অনেকখানি, অনেকটা দেরিতেই আবারও তোমাদের সামনে আসলাম।
আর আমাকে যেরকম লাগছে তোমরা সেটা কমেন্টে জানিও।
অনেকক্ষণ বাদে আবারও তোমাদের সামনে আসলাম। রেডি হয়ে নিয়েছি। দেখো তোমাদের দাদাভাইকে যে শার্টটা আমি গিফট করেছি সেটাই পরেছে তোমাদের দাদাভাই। এখানে মাম্মা রেডি আর আমিও রেডি হয়ে গেছি। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে আজকের দিনটাকে আরো বেশি স্পেশাল করে তুলতে একটুখানি রেস্টুরেন্টে।
আমাকে সুন্দর লাগছে।
তো চলো যেতে যেতে আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। দুপুরবেলা একটু একটু খাওয়া দাওয়া করবো সেখানে, আর সঙ্গে থাকো, যেভাবে দেখছিলে ভিডিওটা দেখতে থাকো।
দেখতে থাকো ভিডিওটা।
আর তোমাদের দাদা ভাইয়ের দেওয়া দেখো এই জুটের ব্যাগটা আমি নিয়ে নিয়েছি আজকে।
আর এটা আমার মা আমাকে দিয়েছিল, এই যে এই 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 ব্যাগটা আমার মা আমাকে দিয়েছিল।
হ্যাঁ, তো বুক ফেয়ারে গিয়ে এই ব্যাগটা কিনেছিলাম আমি, হয়তো তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। আজকে ব্যাগটা নিয়েছি একদম নতুন এই ব্যাগটা, আর সেটা একটু
আমি ছোট ছোট ব্যাগ কিনেছিলাম এটা আগে, আমি ছোট ছোট ব্যাগ কিনেছিলাম দুটো
হ্যাঁ, আর সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
টু।
তো চলো সঙ্গে থাকো, যেভাবে দেখছিলে ভিডিওটা দেখতে থাকো।
পড়ে যাবে।
চলো আমরা পেয়ে গেছি টোটো, আর একেবারে টোটো করে পৌঁছে যাব রেস্টুরেন্টে। আর আমরা যাচ্ছি কিন্তু প্লেজার হাট টু তে। আর এই যে তোমাদের দাদা ভাই বসেছে, দেখা যাচ্ছে? হ্যাঁ, মাম্মাকে তো দেখাই যাচ্ছে সুন্দর করে।
আমাকে বললে না,
আমাদেরটাই তোমার ইয়ে আসছে, হেজি হয়ে যাচ্ছে, কেননা সূর্যটা এখন পেছনে চলে গেছে, তো সেই কারণে। তো আমাদের গোরাবাজারে অনেকগুলো রেস্টুরেন্ট রয়েছে, কিন্তু আমরা সেগুলোতে আর যাচ্ছি না। ওই রেস্টুরেন্টটার অ্যাম্বিয়েন্সটা একটু বেশি সুন্দর, তাই সেখানেই যাচ্ছি। তো চলো উঠে পড়েছি, নেমে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে।
চলে এসেছি প্লেজার হাট টু এই রেস্টুরেন্টটায়। আমাদের বিয়ের পরে আমি আর তোমাদের দাদাভাই প্রচুর এসেছি এই রেস্টুরেন্টটাতে, আর মাম্মাকে নিয়েও তারপরে অনেকবারই এসেছি। তো ঢুকেই প্রথমে আমরা কিন্তু স্টার্টার অর্ডার করেছিলাম, আর স্টার্টারে ছিল দেখো ফিশ ফিঙ্গার উইথ চিপস। আর এখানকার টার্টার সসটা এত সুন্দর এরা বানায় হ্যান্ডমেড, খুব ভালো লাগে, তার জন্যেই ফিশ ফিঙ্গারটা খেতে। আর চিকেন পকোড়াও ছিল, তো আগেই ফিশ ফিঙ্গারটা দিয়ে গিয়েছিল আমাদেরকে, তাই সেটা শেয়ার করলাম তোমাদের সাথে। আর চলো এখন শুরু করে দিয়েছি আমরা কিন্তু খাওয়া দাওয়া। আর যেমন যেমন আমাদের অর্ডারগুলো আসবে সব কিছুই শেয়ার করব তোমাদের সাথে। তবে আগে ফিশ ফিঙ্গারটা এসেছিল, তারপরে এসেছে চিকেন পকোড়া, আর মেন কোর্সের অর্ডারও আমরা করে দিয়েছিলাম ততক্ষণে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
কিন্তু আমরা তো
এডিট করতে বসে আমার একটু বলার ভুল হয়ে গেছে, আমরা অর্ডার করেছিলাম চিকেন ললিপপ, এখন দেখে আমার মনে পড়লো। আর দেখতেই পাচ্ছ চিকেন ললিপপও সার্ভ করে দিয়ে গেছে। তো খুব গরম বলে আমি একটু মাম্মাকে হেল্প করে দিচ্ছি, ভীষণ গরম নইলে। চলো এরপরে কিন্তু আমরা সোজা ঢুকে পড়বো মেন কোর্সে।
আমরা রেস্টুরেন্টে গেলে মেন কোর্সে ম্যাক্সিমাম মাটনই রাখার চেষ্টা করি, কেননা তোমাদের দাদাভাইয়ের মাটন খুব ফেভারিট একটা ডিশ, মাটনের যে কোনো আইটেমই হোক না কেন। তো যেহেতু আমরা তন্দুরি রুটি দিয়ে খাবো বলেই ঠিক করেছিলাম, কারণ অতগুলো স্টার্টার খাওয়ার পর আমাদের আর মানে ভাতের কোনো আইটেম খাওয়ার মতন জায়গা কিন্তু পেটে ছিল না। তো সেই জন্যে আমরা তন্দুরি রুটি, বাটার তন্দুরি রুটি আর তার সঙ্গে এই মাটন কষা এটাই নিয়েছিলাম। আর আমি একটু সার্ভ করে দিচ্ছি তোমাদের দাদাভাইকে। আমরা একটু রেস্টুরেন্টে গেলেও নিজেরাই সার্ভ করে খেতে বেশি পছন্দ করি ওয়েটাররা দিয়ে যাওয়ার থেকে। তো চলো একসাথে খাওয়া দাওয়া করছি, একটা ভালো করে দিনটাকে কাটাচ্ছি, এটাই হচ্ছে গিয়ে পরম পাওয়া। আর সেইটুকু একটু শেয়ার করছি তোমাদের সাথে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এত কিছুর মাঝখানেও ছেলেটার জন্য সত্যি কিন্তু খারাপ লাগছে, বাবু আমাদের সঙ্গে আসতে পারেনি, সম্ভবত ওর ক্যারাটে ক্লাস ছিল বা কিছু একটা পড়া ছিল, এরকম কোনো ব্যাপার। কিন্তু ওর সঙ্গে দেখা আমি অবশ্যই করব, দিনটা যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, আর ওর সঙ্গে দেখা করবই আমি। তো এই ভ্লগেও সেটা তোমরা দেখতেই পাবে। প্লিজ তোমাদের যেন একঘেয়েমি না লাগে। আর যেহেতু আমার ডেলি লাইফ, আবারও বলছি, যেভাবে আমি কাটাই সেটুকুই তুলে ধরি তোমাদের মাঝখানে। তো চলো আস্তে আস্তে দেখতে থাকো, বাবুর সঙ্গেও অবশ্যই দেখা করাবো তোমাদের সঙ্গে।
তো চলো আমাদের খেয়ে নামতে নামতে এদিকে কিন্তু প্রায় সন্ধে হয়েই গেছে। আর এই যে মাম্মা, মাম্মার তো এক্সপিরিয়েন্স দারুণ ছিল, প্রচুর খাওয়া দাওয়া করেছে মাম্মা। চলো এখন ফ্ল্যাটে ফিরি, ফিরে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এখান থেকে একটা টোটো নিতে হবে আমাদের, টোটো করে পৌঁছে যাবো গোরা বাজার। তো মাম্মা আজকাল আর বিয়ের বাড়ি রেস্টুরেন্ট কোথাও গিয়ে এই খাওয়া দাওয়াটা ঠিক কমপ্লিট করে আসতে পারছে না, তাই তো মাম্মা?
কি বললো
একটু খেলেই মাম্মার পেট ভরে যাচ্ছে।
মাম্মা? একটু মুখটা দেখা।
আর একটু দেখাও, যেমন বিয়ের বাড়ি তেমন রেস্টুরেন্টেরও অবস্থা, তেমনই পিকনিক, সবকিছুতেই মাম্মার পারফরমেন্স ভীষণ সুন্দর।
কেমন পিকনিক।
ইদানিং কালে দেখতে পাচ্ছি ও না যেখানেই অনেক রকম টাইপস অফ ফুড দেখে নিচ্ছে যখনই, জানি না কেন ওর কি গন্ধে কাটা গুলিয়ে যায় না কিসে। যাই হোক, মাম্মা বলেই গেছিল যে আমি রেস্টুরেন্টে গেলে মেন কোর্স কিছুই খাবো না, স্টার্টার নিয়েই বসেছিল, কিন্তু সেই স্টার্টারও মাম্মা কমপ্লিট করতে পারেনি। আর কি আর করা যাবে, নিয়ে নিয়েছি আমরা ব্যাগ করে, এতে মাম্মার পুরো স্টার্টারটাই রয়েছে। বাড়ি গিয়ে অবশ্য মাম্মা পরে চাইলে খেয়ে নিতে পারে যাতে।
মাম্মা খেয়ে নেবে বাড়িতে গিয়ে, হ্যাঁ তুমি
চলো একটা টোটো পেয়ে গেছি, আমরা নামবো হচ্ছে এখন ক্যান্টনমেন্ট স্টেশন, সেখান থেকে পৌঁছে যাব বাড়িতে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো মাঝখানে কিন্তু অনেকটা সময়ের গ্যাপে আবারও তোমাদের সামনে আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ বাবু, বাবুর সাথে আমি ফিরে আমার আজকে শুক্রবার আমার ব্যাচ পড়ানো থাকে, কোচিংয়ে পড়িয়ে তারপরে এতক্ষণে ছেলেটার কাছে আসার সময় হয়। তুমি কি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে বলেছো সবাইকে?
না, কি হবে আমার?
কেন?
বলে
কেন কেন বলনি কেন?
কি করবো বলে?
বাবু এই যে ভবিষ্যতে বাবু এরকম।
তো বাবু বাবুর আজকে ক্যারাটে ক্লাস ছিল, বাবু যায়নি, বাবুর একটু ঠান্ডা লেগেছে। কালকে আমার ফ্ল্যাটে গেছিল বাংলা পড়তে, কালকে আমি কিছুই শ্যুট করে রাখিনি,
আরে আমার লেগে গেছে, লাগার কথা না।
লেগে গেছে ঠান্ডা।
আরে বন্ধুগুলো দিয়ে
হুম, এখন তো ঠান্ডা যাচ্ছে, সবারই লাগবে।
আমার লেগেছিল না, ওদের দিলে
তুমি তো একটা গোলাপ রাখতে পারতে আমার জন্য।
টাকা নেই, গরিব।
হ্যাঁ, গত বছর কত টাকা পেলে যে পৈতেতে?
কোথায় কিসের টাকা? কোথায় টাকাগুলো? মনে নেই টাকাগুলো কোথায়।
সোনা বাবা, আর জীবন এটা। Happy Valentine's Day.
তোমরা ভালো কথা, আমাকে কেন বলছিস? আমাকে এই নেই,
Valentine's Day না জানিস, আজকে হচ্ছে ব্ল্যাক ডে না গো?
আমি জানি।
হুম,
ব্ল্যাক ডে না?
হুম, ব্ল্যাক ডেও ভ্যালেন্টাইন্স ডেও,
হ্যাঁ, বাবা আমাকে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে পাঠিয়েছে, আমি ব্ল্যাক ডেটা পাঠিয়ে দিয়েছি। ব্ল্যাক ডে তো আজকে সে দু হাজার উনিশ সালে পুরো আমার ব্ল্যাক ডে, কিন্তু ওটার গুরুত্ব বেশি।
আজকে ব্ল্যাক ডেও ভ্যালেন্টাইন্স ডেও।
ভ্যালেন্টাইন্স ডে হচ্ছে সেন্ট ভ্যালেন্টাইনের ডেটা কত গুরুত্বপূর্ণ।
হ্যাঁ এখন থাক।
উনিশ জনকে মেরে দিয়েছে।
এখন ছাড় তখন ছাড়, এখন ছাড় তখন ছাড়, আমি তাহলে ধরবো কখন?
আর তখন আমি মাধ্যমিক পরীক্ষার খাতা দেখছি বসে বসে।
ধরতে হবে না সোনা বাবা, ও সোনা বাবা, ও সোনা বাবা, শোনো শোনো, মনের সুখে ছেলেকে আদর করে নাও। দশটা না পাঁচটা না, দুই বোনের একটা ছেলে,
ও, এটা আবার এর বন্ধু, সৌরজিৎ ভট্টাচার্যের বন্ধু,
দুই বোনের একটা ছেলে।
লিপ গার্ড
তুমি আজকে একটুখানি সেজে গুজে থাকতে পারলে না? শোনো, কি গান চালিয়েছে তুমি এসো, one of my favourite song.
আমার ভালো লাগে না এইসব গান। ছাড়।
আর তো কেউ আদর করে না, আমিই করি। মেশোর দেখ তো শার্টটা কেমন হয়েছে।
ভালো।
শুনছো, এটার যেন কি কোম্পানির বললাম আমি ভুলে গেলাম।
রেড বুল নাকি
রেড বুল,
রেড বুল
জানি কি লেখা, রেড
রেড
কি যেন, রোড রোডস্টার।
রোডস্টার।
ভালো।
ও।
जो तुम ये हमदर्द है, सुनो मेरा
আমার ভালো লাগছে না, ছাড়।
মনের সুখে ছেলেকে চটকাবো না।